আপনারা দেখছেন ABN 24 সংবাদ।
রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম বলেছেন, বিএনপি গণমানুষের দল হিসেবে জনগণের পাশে থেকে তাদের দুর্দশা লাঘবে সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। জনগণের সমর্থনে আগামীতে রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব পেলে দুর্নীতি ও বৈষম্যমুক্ত রাষ্ট্র গঠনের মাধ্যমে জনকল্যাণমূলক কর্মকাণ্ড অব্যাহত রাখবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের সহায়তায় পীরগঞ্জের গুজ্জিপাড়া কলেজ মাঠে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
এই জিয়া পরিবারের যখন আঘাত করে বাংলাদেশ অসুস্থ হয়ে যায়। জিয়া পরিবারের উপর যখন বিভিন্ন টর্চার হয় তখন বাংলাদেশ অসুস্থ হয়ে যায়। জিয়া পরিবারের সাথে বাংলাদেশের নারীর নিবিড় সম্পর্ক, প্রিয় ভাইয়েরা। তাই এই পরিবারের উপর যত আঘাত করেছে সেই আঘাতটা বাংলাদেশ নামক রাষ্ট্রের উপর আঘাত হয়েছে। বাংলাদেশ নামক রাষ্ট্রকে ফোকলা করে দিয়েছে, লুটপাট করেছে, সব বাংলাদেশকে বিদেশি তাবেদার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রিয় ভাইয়েরা, আসুন বাংলাদেশকে আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষে থেকে আগামী দিনে আপনারা আমাদের পক্ষে থাকবেন। ইনশাআল্লাহ এই অঞ্চলের মানুষ, আমরা এই অঞ্চলকে বদলে দিতে চাই। আপনারা রাজি?
এ সময় উপস্থিত ছিলেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু, পীরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদুন নবী চৌধুরী পলাশ, সদস্য সচিব জাকির হোসেন সহ আরও অনেকে। পরে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বড়দরগা ইউনিয়ন ছাত্রদলের ছাত্র সমাবেশ ও মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
দীর্ঘদিন সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, মামলা খেয়েছি, হামলা হয়েছি, আমরা কিন্তু নিরাপদ ছিলাম না প্রিয় ভাইয়েরা। আমি সহ আমাদের বিএনপির সকল নেতৃবৃন্দ এই গুজিপাড়া ইউনিয়নের, বড়দরগা ইউনিয়নের গুজিপাড়া এলাকার অনেক ছাত্র জনতা ছিল যারা আমাদের সব সময় সহযোগিতা করেছিল। তাদের বাড়িতে ঘরে সব সময় পুলিশ হামলা করেছে, হানা দিয়েছে। আমাদের এমন কোনো আস্তানা নাই যেখানে হামলা করতে পুলিশ দ্বিধাবোধ করে নাই। তার সাথে ফেসিবাদ, আওয়ামী বাকশালী যারা দোসর ছিল তারা আমাদেরকে খুঁজে খুঁজে বের করে পুলিশের সহযোগিতায় হামলার শিকার করার জন্য তারা প্রস্তুত ছিল প্রিয় ভাইরা। কিন্তু আমরা সারা বাংলাদেশে যখন জুলাই বিপ্লবের 5 তারিখে আগস্টে যখন বাংলাদেশ স্বাধীন হয়ে যায়, শেখ হাসিনার পতন যখন সংগঠিত হয়েছে, সারা বাংলাদেশে যেভাবে আওয়ামী বাকশালীদের চক্রকে যেভাবে বাসায় হামলা দিয়ে লুটপাট করে যখন উৎসব চলছিল, ঠিক সেই মুহূর্তে আমরা বিএনপির কনভেনার মাহমুদ পলাশ সহ আমাদের ছাত্র জনতা সকলকে সংগঠিত করে আমরা বলেছি পীরগঞ্জকে অশান্ত করতে চাই না।
আমরা কোনো আওয়ামী পরিবারের কোন প্রেতাত্মা, যারা বাকশালী প্রেতাত্মা ছিল, তাদের বাড়িতে হামলা করিনি, তাদের পরিবারের মধ্যে হামলা করিনি, তাদের প্রতিষ্ঠান দখল করিনি। একমাত্র সারা বাংলাদেশে নিদর্শন হয়েছে পীরগঞ্জে কোনো বাকশালী চক্র আওয়ামী ফেসিদের বাসায় হামলা করে নেই, তাদের পরিবারের মধ্যে হামলা করে নাই। কিন্তু এরকম সুযোগ যদি ফেসিবাদ পেত, আমাদের বাড়ি ঘর সরকার করে দিত। প্রিয় ভাইরা, আমরা ঘরে থাকতে পারি, আমার মা বোনেরা বাসায় থাকতে পারতো না। আমরা কিন্তু এই ধৈর্য ধরেছি পীরগঞ্জের এই সড়ক, এই 3.5 লক্ষ মানুষের মুখের দিকে তাকিয়ে। আপনাদের নতুন প্রজন্ম, 16 বছর ছাত্র, যারা নতুন ভোটার, 16 বছর ভোট দিতে পারেন নাই, ছাত্র জনতা নতুন ভোটার আপনাকে ভোট দিতে পেরেছে? আপনাদের ভোট হরণ করেছে, আপনাদের বাবাদের ভোট হরণ করেছে। আমরা 16 বছর ভোট দিতে পারি নাই। ভোট কেন্দ্রে যাওয়ার আগে বলে যে তোর ভোটে লাগবে না, এ তোর ভোট লাগবে না, যা যা যা। আমরা হয়ে আছি, আছে না এরকম বলা? এর বিরুদ্ধে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি যে আপনার ভোট আপনি যদি আপনার কাঙ্ক্ষিত প্রার্থীকে দিতে পারেন। সেই আন্দোলন সংগ্রামে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল পীরগঞ্জে প্রতিটি ইউনিয়নে প্রতিটি গ্রামে আমরা আন্দোলন সংগ্রাম করে আপনাদের ভোটাধিকার এবং এই ছাত্র বৈষম্য আন্দোলনের সাথে থেকে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছি। আর কোন দল আপনাদের কাছে এসেছিল? কেউ আসে নাই। আপনাদের সন্তান হিসেবে, ছেলে হিসেবে একমাত্র তারেক রহমানের নির্দেশে বিএনপি আপনাদের পাশে ছিল এবং থাকবে।
Shahinur Rahman, news desk, ABN 24।
Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।